আই লাও বন্দুর দিকে চায়া আপনার আমার দিকে না বন্ধুর দিকে চায়া যেন সব উঠায় দিয়া দিতে চাইতেছে শুধু দিয়া দিতে চান নাই দিয়েই দিসে সব দিয়া দিসে বসবেন কি বসবেন না জানি না বইলা দেখি জান্নাতে যা জান্নাতের যাওয়ার কাতার হবে একশো বিশটা ওটা আশিটাই হবো আমরা আশি কাতার আমরা তাহলে আশি কাতার কয় দিলেন আরে বলেন না না লক্ষ দিলেন চল্লিশ কাতার দিলেন তো দিলেন কি এটাকে দেওয়া বলে এটাকে তো শান্তনা বলে শুধু শান্তনা দিছে ঠিক না শুধু কি দিছে

এই জন্যই তো প্রথম প্রশ্ন হবে বললামই না যে কতটুকু আদর্শে আদর্শবাদ ছিল যে তেইশ বৎসর তোমার জন্য চোখের পানি আমতে দেয় আমি না পর্যন্ত করছি কোরআন না করছে বন্ধু আপনি আপনারে ধ্বংস করে দিবেন উন্মতের জন্য আমার কথা শুনে কে বন্ধুর চোখের পানি থামে নায় না নায় নায় ওলাম তো মিলাইতে পারবো না আমি বুঝাইতে পারতেছি না আল্লাহ বলে আমি তো বন্ধুকে বারণ পর্যন্ত করছি আপনি নিজেকে কেন অংশ করতেছেন আল্লাহ কা নফসাকা আল্লাহ ইয়া কোনো মেনে করে দিবেন কিন্তু আমার কথা কে শোনে বন্ধুত চোখের পানি ছড়াই ঝড়াইতে আছে তেইশ বৎসর চোখের পানি ঝড়াইছে আরো সে জায়া পর্যন্ত ঝড়াইছে বিশ্বাস হয় না নাইলে আপনি আত্মা হিয়াততে পড়েন তো পড়েন কি করে ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন এটা তো আল্লাহর কথা না আল্লাহ তো শুধু বন্ধুকে সালাম দিছে আসসালামু আলাইকা ইয়া নবী কিউ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালাম দিতে দেরি চিত দিয়ে উঠতে দেরি করনা ওয়ালা ইবাদিল্লাহিস ওয়ালিহিন বন্ধু এটা কি করলেন কই যতটুকু আমাকে দিলে ততটুকু উম্মতের জন্য নিলাম সুবহানাল্লাহ যারা সে যে বলে নাই দুনিয়ার থেকে যখন چلا যেতেছিলেন چلا যেতেছিলেন তখনো চোখে পানি ছিল জিবরিল আলাই সালাম জিজ্ঞাসা করছে এখনো কাঁদেন সে ফামাল্লি দিলি উম্মতি কাঁদবো না তো কাঁদবো না কেন জিবরিল আমার পরে উন্মত কে বুকে জড়ায়া কে রাখবে কে রাখবে বুকে জড়ায়া উন্মত এদিকে মনোযোগ এদিকে উম্মতকে কে জড়ায়া রাখবে আল্লাহ জবাব দিছে বন্ধু চলে আসেন আমি রাখবো এই জন্যই তো বেঁচে আসি এই জন্যই তো বেচা আসি এই জন্য এই জন্য নিরানব্বই পয়েন্ট নিরানব্বই জন আল্লাহর রসুলকে এখনো কবরে কাঁদেন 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 ওলামারা মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে কাঁদতেছে উন্নতের জন্য আবুলকান্দি কে কেমতের দিন রাজার থেকে উঠবে অহু আয়াব কি অয়া কুল কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবড়ির ময়দান খালি উন্মদ কোথায় চিব্রির সান্ত্বনা দেবে উন্মত ওঠে না ও সিলেটের মানুষ বলেন না ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য এই পর্যন্ত বাংলাদেশে কত ছেলে কত বাচ্চা এতিম হইলো কত নারী বিধবা হইলো কত মার বুক খালি হইলো কত তাজা রক্ত এই মাটিতে জ্বল বলেন না বলেন না হ্যাঁ তারিখের পর্যন্ত কত শুধু চেরের জন্য ঠিক না বাংলাদেশটা কি আমেরিকার থেকে পঞ্চাশ গুণ বড় নাকি হ্যাঁ এক নিউ ইয়র্ক পোর্ট দেশের ভাগের এক বাংলাদেশ अपना नबी जी तो अमर नबी अपना नबी दुजहानेर बादशाह kıয়ামতের মাঠে রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম kıয়ামতের দিন মাকাম-এ মাহমূদ পাবে মাকাম-এ মাহমূদ চিনান দুটা চেয়ার বানাইছিলেন আল্লাহ কুদরত দিয়ে একটা নিজের জন্য ওটার নাম কুরসি আর একটা বন্ধুর জন্য ওটার নাম মাকামে মাহমুদ কিন্তু এক সেকেন্ডের জন্য তো বয়া দেখবেন না শুধু হাত রাইখা দাঁড়ায় থাকবেন বলবেন বসেন বলছে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি করে আমি তো উম্মত অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব আমি ছোটলাম উম্মত আসতে দেরি আমি যেন পানি পান করাইতে দেরি না করি ওইখান থেকে ছুটব মিজানে প্রতিশ্রুতি মিজানে কাজে লাগাবো পাল্লা না চুকবে তো চোখের পানি দিয়া চুকা দিব হাত উঠায়া চুকা দিব সুপারিশ করা চুকা দিব তারপরে ছুটব মিজান রাতে উম্মত যদি পার না হইতে পারে আমার উপরে যদি দূরত পড়া থাকে তো গাঁটটি মাথায় দিয়া পার করা অথচ এই তো একজনও নাই একজনও নাই আগে বলি তারপরে প্রমাণ দেই একজন এই মজমায় নেই অথচ শুক্রবারে অনুরোধ করছিল আমার শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত্ব সংকিত দেখেন হাদিস অনুরোধ করছিলেন আবেদন করছিলেন আমি বলবো সুয়ালিয়া হাত পাচ্ছিলেন যে ছয় দিন পারো না ছুটির দিন শুক্রবার আমার উপরে বেশি বেশি দূরত এক জন্য এখানে নাই এক হাজার দূরত শুক্রবারে পড়ে তোলাবানাই নাই ওলামা নাই কেউ আজও এর না পায় হাত রাখি অনুরোধ করছিলেন অনুরোধ শুক্রবারে আমার উপরে বেশি বেশি দরুদ পড়ো একটা ওয়দাই আছে আসসালা যুমাতিয়ালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়সাল্লাম একটা চ্যাপ্টারই লেখছে শুক্রবারে দরুদ বেশি বেশি পড়ার এক যুবক তো শুক্রবারে দশ বারো দূর পড়ে না একবারও পড়ে না না আমি ভিতরে ব্যাথার থেকে বলতেছি কেউ পড়ে না বার পরে কিনা সন্দেহ আছে হয়তো দু চার জন হবে যারা বার পড়ে এক হাজার তো দূরের কথা উচিত ছিল এক হাজার পার দুরূপ পড়া হায় হায় হায়ের রাতে দৌড়াবে দুনুদের গাঠি মাথায় দিয়া পার করায় দিলে আসেন আসেন তাও বা করে ফিরি নাইলে দুনিয়ার সময় কেটে যাবে না কবরে জোবাব দিতে পারবো না হাউজে এ কউসারে হাত পারতে পারলো কাউসার থেকে যে আউট হবে কেয়ামতের মাঠে সুপারিশ বহুত দূরের কথা হে হে জায়গার থেকে যদি আউট হলো তার ফাইনাল খেলতে হবে না ফাইনাল খেলতে হবে না ওই যুবকরা ভালো বোঝে বোঝে ফাইনাল কে খেলতে পারবে যদি দুই জায়গার থেকে আউট হইলাম ফাইনাল খেলতে হবে না হাউজে কেমতের মাঠে যে সুপারিশের জন্য হাত পাততে হবে না বিদা আসেন তবা করি তবা পারবেন কে কে পারবেন তবা করতে মনের থেকে কিন্তু বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের গুনা খাতা মাফ করা দেন নামান নামান কনসিডার করা দিছিলেন নিজেই কনসিডার করছিলেন এক সময় বলছিলেন সাহাবাদেরকে সামনে বসায় বলছিলেন দশ যদি ছেড়া দাও তো আমার সাথে পুষতে পারবে না তারপরে বলছে সায়াতি যা এক সময় আসবে একশো ভাগের দশ ভাগও যদি পারে দশ ভাগও যদি আমার আদর্শে আদর্শবান হতে পারে একশো নাম্বারে পাস হবে আর আমার সাথে মিলবে আর কনসিডার করতো কতটুকু নব্বই পার্সেন্ট কনসিডার করা দিছে শুধু ১০ পার্সেন্ট বলছেন আগে আয়সা তো আরো কমায় দিছে বলছে মানতমস্ত কবি সুন্দরতি ইন দা ফাসাদি উন্মতি ফলাহু আজনো মিয়া তো শহীদ এক সময় আসবে দুনিয়ায় এরকম স্রোত আসবে আর তুফান আসবে ফান্ডেড পারবে না ইমানের সাথে একটা আদর্শ যদি ধরে রাখতে পারে তো আমি একশো শহীদের মালা নিয়ে স্বাগত জানাই একটা সুন্দর আদর্শ বানাও যুবক চুল কাটাটাই আদর্শ বানাও পোশাক পরাটাই আদর্শ বানাও সবচেয়ে বড় একটা আদর্শকে আদর্শ বানাও যেটা একের ভিতরে একশো একের ভিতরে সেটা হলো পাঁচ অক্ত নামাজ একের ভিতরে একশো সলুহার সালুহা আমাল নামাজ ওকে সিন্দিকে চিৎকার দিয়া বলা গেছিলেন মা বিকুম ইদা উমি তাতিসালাম হায় হায় আমি থাকব না ওই দিন তোমাদের কি দুরবস্থা হবে যেই দিন তোমরা নামাজ ছেড়া দিবে আজকে নব্বই বার নামাজ ছেড়া দিছে পারবেন পড়তে হ্যাঁ যুবকদেরকে বলবো একটা ম্যাজিক তোমরা দুনিয়াকে দেখা দিছ পাঁচ তারিখে আগস্টের পাঁচ তারিখে একটা ম্যাজিক আল্লাহকে দেখা দাও হতে পারে দুনিয়ালারা তোমাদের ম্যাজিকের মূল্য নাও দিতে পারে আর মনে হয় দিবে না এটাই সত্য তোমাদের ম্যাজিকের কোনো দাম নাও হতে পারে কিন্তু আল্লাহকে দেখায় দাও আমি হাদিস দিতেছি ইন ইউবাহি বিহিল মেলা ইকা ইউবা ইউবা হিমুল মেলা ইকা আল্লাহ তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করবে আজকের থেকে মসজিদ বেড়া দাও পারবা হ্যাঁ যুবকদেরকে বলতেছি পারবা আগে কথাটা গাথ যে আমি আল্লাহকে মেজিক দেখাইতে চাই আল্লাহ সত্য ও পাক্কা ফেরেস্তাদের উপরে শুধু গৌরব করবে না জান্নাতের চাবি তোমার হাতে দেয়া দিবে পারবাই কোন কোন যুবক পারবে যে আজকের থেকে মসজিদ গোড়া দিবে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাত আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ামবাগিল জালালি ওয়াল জিহি সুলতানি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ বেশি কিছু চাপনা মালিক আয়োজনটাকে কবুল করেন আয়োজকদেরকে কবুল করেন এর পুরো এলাকা এলাকাটাকে কবুল করেন এলাকার মানুষকে কবুল করেন মুরদে গানদেরকে মাফ দেন অসুস্থদেরকে সেফায় কামেলা আঁচেলাম দায় মানুষ করেন